প্রকৃতি আমাদের আশেপাশে নানা রকম প্রাণীকে স্থান দিয়েছে। কিছু প্রাণী যেমন আমাদের উপকারে আসে, তেমনি কিছু আবার আমাদের অস্বস্তিতে ফেলতে পারে। আজ আমরা কথা বলবো এমন এক অতিথিকে নিয়ে যে অনেকের ঘরে অযাচিতভাবে প্রবেশ করে। সে হল টিকটিকি। কিন্তু ভয় পাবেন না, আজ আপনাদের বলবো কিছু সহজ আয়ুর্বেদিক ও প্রাকৃতিক উপায় যা টিকটিকিকে ঘর ছাড়া করতে পারে, একেবারে শান্তিপূর্ণ উপায়ে। প্রথমে আমাদের জানতে হবে টিকটিকি কেন ঘরে আসে। প্রিয় ভাতৃগণ, টিকটিকি আসে যেখানে খাবার থাকে, যেমন পোকামাকড়, ময়লা অথবা উষ্ণ স্থান। তাই প্রথম শাস্ত্রের কথা, শুচি তাহা সর্বত্র শ্রেষ্ঠ গুণা। ঘর পরিষ্কার থাকলে টিকটিকি আসবে না। এবার বলবো টিকটিকি তাড়ানোর প্রাকৃতিক উপায় নিয়ে। এক, নিম পাতার ধোঁয়া। প্রতিদিন সন্ধ্যায় ঘরে শুকনো নিম পাতা দিয়ে হালকা ধোঁয়া করুন। নিমের গন্ধ টিকটিকি সহ্য করতে পারে না। দুই, রসুন ও পেঁয়াজের গন্ধ। টিকটিকির নাকে বড় স্পন্দন থাকে। পেঁয়াজ বা রসুনের টুকরো ঘরের কোণে রাখলে সে নিজেই পালিয়ে যাবে। রাত্রে ঘুমানোর আগে এই ব্যবস্থা করুন। তিন, পিপারমেন্ট অয়েল স্প্রে। পিপারমেন্ট তেলের কিছু ফোঁটা জলে মিশিয়ে স্প্রে করে নিন টিকটিকির আসার জায়গায়। প্রাকৃতিক সুগন্ধে আপনার ঘর পূর্ণ হবে আর টিকটিকি থাকবে দূরে। চার, ডিমের খোসা। ডিম খাবার পর খোসা ফেলে দেবেন না, সেগুলো শুকিয়ে টাঙিয়ে রাখুন রান্নাঘর বা বারান্দায়। এই গন্ধেও টিকটিকি দূরে থাকে। তবে টিকটিকি হত্যা করা হিংসা, আর হিংসা হৃদয়ের ভার। আয়ুর্বেদ বলে জীব হিংসা পাপস্য মূলম। তাই হত্যা নয়, প্রতিরোধ করুন প্রাকৃতিক পথে। প্রকৃতির দয়ায় প্রতিটি সমস্যারই রয়েছে প্রাকৃতিক সমাধান। আমরা যদি প্রকৃতির ভাষা বুঝি, তাহলেই শান্তি প্রতিষ্ঠা হবে আমাদের ঘরে, আমাদের অন্তরে। আজকের পর্ব এখানেই শেষ করছি। জয় ধ্বনিত হোক প্রকৃতির, আর ঘর হোক টিকটিকি মুক্ত। ওম শান্তি শান্তি শান্তি।